আলহানের বয়স যেহেতু 8 মাস পড়েছে, তার জন্যে ওকে আমি কিছু কিছু সলিড খাবার দিচ্ছি। তো সলিড খাবারের মধ্যে পড়ছে সেরেলাক্স, যেটা ওকে আজকে প্রথমবার খাওয়াবো। সেরেলাক্সের ফ্লেভারটা ছিল অ্যাপেলের। ও যেহেতু আপেল সিদ্ধটা খেতে পছন্দ করে, তার জন্য অ্যাপেল ফ্লেভারেরই আনা হয়েছে। তো দেখতে থাকো কিভাবে মিক্স করি। 2 স্পুন সেরেলাক্স নিলে তোমার 50 ml মতো জল দিতে হয়। ও যদি না খায় তার জন্য 1 স্পুনই দিয়েছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। তোমরা যদি চাও তাহলে ওর সারা দিনের খাবারের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার একটা ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজের নাম হচ্ছে Alhan All. যারা যারা আমার পেজটিকে ফলো করোনি অবশ্যই Alhan All বলে সার্চ করো আর পেজটিকে ফলো করে আসো। আমার পেজ বা চ্যানেলটিকে অনেক অনেক শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আমি ব্যাটারটাকে পাতলা করেই গুললাম, আর ও যেহেতু ফর্মুলা মিল্ক খায় না, তার জন্য গরম জলেই গুলেছি।